আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই তো আন্নেগো বইন ভালা আছি। আইজ্জা আঁই কন্দে যাইয়ের জানেননি? আইজ্জা আঁই যেন শরীরটা ভালো নাই, আইছি আইজ্জা মাত্র 4 দিন চলের। আমি আইজ্জা কন্দে যাইয়ের সেটা এখন নাইবা বলি। তো উনি আমাকে অনেক আদর করে খালাম্মা। প্লাস হইছে খালাম্মা আবার দেশের বাইরে চলি যাইবো গই। তখন খালাম্মা আঁরে কইছে, "তুঁই আঁর লগে একবার আই দেয়া করো।" তো খালাম্মা জিও আইজ্জা ছুটি লইছে আঁর লাই বুলি। আমার আসলে কোনো দাওয়াত বা কারো মানে কোনো আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার মতো <clears throat> আমার শরীরটা ভালো নাই, গলা মলা সব ভাঙ্গি গেছে ঠান্ডা গরমের কারণে। আর তার উপরে ঘুম হইতেছে না, টাইমিংয়ে এত ঝামেলা করতেছে আফুরা ভাইয়ারা। তখন যাইতেছি, কনায় যাইতেছি, এটা আন্নেগর লগে শেয়ার করুম। তো রওনা দিছি মাত্র, হেতা করলে একখানা মিষ্টি তুষ্টি লমু, লই যামু, আঙ্গর লগে থাকেন। মা গো মা।
আল্লাহ, আমি না আগে অনেক ট্রাই করতেছিলাম, আগে আগে চলে আসতো আমার যাওয়ার আগে।
আমি কিন্তু টাইম মেইনটেইন করি যে আমি
আমার কপাল ভালো। না, না, মাশাআল্লাহ, অনেক
না, সামনাসামনি।
মানে তোমার আঙ্কেল আমার থেকে বেশি ভক্ত।
ভালো আছেন আঙ্কেল? বইয়েন। বইয়েন না, সামনাসামনি, আন্টি বইয়েন। না, না, আরে না, নতুন স্যান্ডেল অবশ্য।
সমস্যা নাই।
আচ্ছা, আমার বড় বোন, আমার বোনের
চেহারা মিল আছে তো।
মিল আছে। ও না কান্না করছে।
হ্যাঁ।
আল্লাহ, কি কান্না না?
হ্যাঁ। আর নানুকে সালাম দিছো?
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম নানু।
আসো, আসো, আসো।
এটা ইচ্ছা।
এটাই আমি বলছিলাম, মানে আমার মরিচ কই?
আনছি। বাবুরে ব্যাকেরে তবরক হিসেবে গিফট করে দিব। ব্যাকে স্যার, আনার মনে তো করে ফুটেজ লইতাম না, কইছি, নানু উইদাউট পারমিশনে কারো ভিডিও করি না। আপনি খাইবেন?
Thank you.
গে ডানা খাইবেন।
একটা ডানা খাবে, ডানা কিন্তু ঝাল খায় অনেক।
খাইয়া দেখবা, রিভিউ সুন্দর মতো দিয়ে মাইনষে কয়, হ্যাঁ, কেমন আছেন বলেন আপনি? ভালো আছেন?
এই আপু, তুমি অনেক শুকাই গেছো। এই, তুমি
মাশাআল্লাহ, অনেক
না।
তুমি কিন্তু সামনাসামনি অনেক সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ?
খালি ব্যাকের একই কথা। কাইলা ফারিয়ার সাথে
না।
হ্যাঁ, হ্যাঁ, ফারিয়ার সাথে দেখলাম।
তো তুমি কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। দূর মিয়া।
হ্যাঁ, তুমি সামনাসামনি অনেক সুন্দর।
ফারিয়ার ওই দিন আমি এটা দেখে আমি টক রান্না করছি আর সাদা ভাত, ভাজি, এসব দেশীয় মাছ।
আমি আপনারে এটা খাওয়ামু, চলেন আপনি আঁর বাসা। আমি ওই কইছি না এই, কইছি না পাঠামু, ওরে আমি বলছি, কয় আফা, হেরে নক দিছে, রেসপন্স করে না।
এই তুমি ঘুষ খাও না কেন বলো?
আমি ঘুষ খাই না কারণ আমি ছোটবেলা থেকে মায়ের অনেক ঘুষই খাইছি, তাই এখন ঘুষ খাইতে মন চায় না।
হ্যাঁ, একটু খাইতে হয় মাঝে মধ্যে ঘুষ।
আর আম্মু আম্মু এখন ভাব দেখা, আম্মু এখন ক্যামেরার সামনে দেখে না যে ভেরি সুইট এটা সেটা, আম্মু এরকম না। আম্মু ছোটবেলা এরকম পালা দিয়ে গলা, এই কান্দা বন্ধ কর, কান্দা বন্ধ কর।
যদি এরকম না করতাম এখন মানুষ হইতা?
মানুষ আর ভিডিওতে বলবে কি মানুষ করছেন, এখনো তো ক্যামেরার সামনে লাফায়।
মাশাআল্লাহ, অনেক ভালো মানুষ বানাইছে দুইটারে, আর কি মানুষ।
<laughs> দেখেন কত রান্না।
আরো চামচ লাগবে
এটা ইলিশ মাছ ভাজি, শিম ভাজি, পেঁয়াজ ভাজি।
পেঁয়াজ পাতা, হ্যাঁ।
এত কেন করছেন আন্টি?
এটা হলো এগুলো, এটা দেশীয় শোল মাছে, এটা দেশীয় হাঁস, এটাও দেশি মুরগি, এগুলো একদম গ্রামের,
এই মা, তোমার চামচ কই?
ও মামা, ও মামা, এত কেন কিনলে করছেন?
এগুলো আনছি আমি। আর এটা হইলো,
একটা হইলে তো চলে।
এক কান হইলে চলে।
এটা হইলো ওই যে টক পাতা দিয়ে।
অনেক অনেক এ চাইলে দুটা খাই, নাহলে আমরা একটা খাই।
হ্যাঁ,
আমি কাতারও অনেক করি। এটা হলো শুটকি ভর্তা, চাপা শুটকি, ওই যে তুমি জানি কি বলো এটা রে, ভুলে গেছে, হিতলুনি।
হিতল হুনি, সুরু হুনি, হিতল হুনি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আয়ার বত্তা খাবাম, আপনি চলেন একদিন। ডানা চলো আমার বাসায় একদিন।
যাবো না।
আর এখানে আছে ডানা রান্না গরুর মাংস, এটা ডানা রান্না করছে
বাঁধাকপি।
বাঁধাকপি দিয়ে সরিষা দিয়া।
ভালো হইব মাশাল্লাহ।
এসিটা দিছো?
কত কিছু রাঁধছে গো মানুষ। আরে কবি কে কবিতে হা হা খুঁজি খুঁজি মানুষের বাসা দাবাত খায়।
কত যত্ন করে রিকোয়েস্ট করে তোমাকে আনছে।
না, তোমার কথা রিকোয়েস্ট করে আছে। আর আম্মু এটা মন থেকে, আম্মু আর আব্বু তোমাকে এত পছন্দ করে, মানে এটা যে আম্মু কি খুশি হয়ে করছে এটা তোমার আমি বলে বুঝাতে পারবো না। এটা আম্মুর একটা খুশি।
না না মামা সত্যি।
হ্যাঁ
আজকে 2-3 দিন খালি কি খুশি, রাত্রে আমাকে নিয়ে গেছে ফুল নিয়ে আসার জন্য।
আর
হ্যাঁ, আমি ফুল আনবো না।
আমি বুঝছো রাত 11টার সময় বেলুড়ের দোকান বন্ধ হইয়া যার, ওইখানটা ডানাকে নক করছে অনেক রাত হবে, পরে ফুল নিয়ে আসছি, বন্ধ হইয়া যার দোকানটা।
আমার মামা, আমার নতুন একটা মামা, আমার বাবা।
পরে আবার সকালে আমি 7টা এখানে বাজার বসে, ওই বাজারে গেছি, মানে তাজা জিনিস পাওয়া
আল্লাহ হায়াত দারাজ করো। কি মায়াবতী না দেখেন, কি সুন্দর একটা পরিবার।
হ্যাঁ,
যায় এখানে শান্তিনগর মোড়ে।
দেখেন কি সুন্দর একটা পরিবার।
আমরা 7 জনের পরিবার।
আল্লাহ ও কই
যেখানে আমার ভাইটা বেশিরভাগ টাইম অ্যাবসেন্ট থাকে কারণ ও ঘুমায়।
ওয়াশরুমে ঢুকছে মাত্র, বের হইতে হইতে মনে করলাম
ওয়াশরুমে ঢুকছে।
এরা কত বছর হরে তাজা কই মাছ খাইয়ের, আল্লাহর
আন্টি রসুন না,
নন কি
নেয়ামত এত হুয়াদ হইছে। আর দানার গরুর মাংস এত হুয়াদ হইছে, হাতা কপি দি করছে, বুঝছেন? হাতা কপি দি করছে না,
হুম।
হ্যাঁ, ডানা বাঁধাকপি দিয়ে রাঁধছে।
অনেক মজা হয়েছে।
বুঝছেন? এত হুয়াদ হইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত খাইয়ের।
তাহলে আপু আমি পেঁপে খাই না।
ওমা গুলো কর মামা খাম গো।
না, একটু না, একটু না, আমি ভাত খাই আর কিছু খাই না।
না না মামা কষ্ট হ্যাঁ আপা খা না না চালাই না পেঁপে কেন বেকিং
বলো। বলেছো?
অনেক মিষ্টি। খা খা খা
খাও খাও খাও, আসো আসো।
না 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 না।
আসো না।
এই না খা না
না না, বলছে আমার পেট ভরে গেছে, আমার ভালো লাগতেছে, এই কথা বলছে।
আয়ো ইন্নে আল্লাহ দিবি না।
এটা না খেতে
নাবিয়া, জীবনটা দুই দিনের, মাইন্ড করে লাভ নেই। আসো। ও নাবিয়া রে,
খালামণির সাথে যাও না।
না আর থাকা যাইতো না, চলে যাবো গই বিদেশ। আমার ওর যখন 11 বছর
না খালামণির সাথে যাও।
আসো।
না বুঝলে বিয়ে করেছে।
না বিয়ে জীবন দিলে।
ও নাবিয়া রে, নাবিয়া চেহারাটা।
ও 11 দিনের দিন আমি বিদেশ গেছি।
ও আর এখন এসে ওটা বড় পাইছে।
আর কোলে লইতে পারি না, এ আমার ওকে পেয়ারা মাখা খাওয়াই। ওর যখন জন্ম হয়েছে রেখে দিছে 11 দিনের দিন, আর এখন দেন কত বড় হয়েছে। আবার আমি তো মনে করছিলাম আমার কাগজ হইব না, আমি বলছি যখন আসতেও পারবো না, আবার কই যখন কাগজ হইব তখন এই মাইয়ের বিয়া খাইতাম।
আসতে পারবে না। এই ঠিক।
কিন্তু আল্লাহর কি হুকুম মামা, অবশেষে হয়েছে। বিদেশে কাগজ না থাকলে কি কষ্ট।
কি কষ্ট।
কত বছর পরে হয়েছে?
8 বছর।
8 বছর পরে কষ্ট করছি, এই জন্য 8 বছর আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি মামা।
8 বছর তোমার ফেলিয়ে আসতে, 8 বছর আবার নিয়ে আসতে।
কি হইতো গেছে? কি হইতো?
বলছে 8 বছর তোমার এয়ারপোর্টে ফেলিয়ে আসতে, 8 বছর আবার এয়ারপোর্টে নিয়ে আসতে।
ও 8 বছর রাখি যে কইছে, 8 বছর আগে পালাই গেছে, আমার
আপনার বাইরে ককি এখন খাইবে ওয়াদ আছে।
ইয়ে।
না না, আমি পেঁপে।
আপা,
আপা।
কারণ আপনারা এখন একটু খুশি করি।
তাই?
আপনি বারবার বলতেছেন আপনি কত সুন্দর, কত গ্লো দিচ্ছে, আপনার রূপের রহস্য কি বলেন?
না, সুন্দর না, সুন্দর না।
শুনেন,
একটু জোরে কথা বলো।
আমার রূপের রহস্য আছে, আমি প্রচুর পানি খাই, ফল খাই, জুস খাই, এই বিটরুটের জুসটা খাই, অরেঞ্জের জুস খাই, বিটরুট।
প্রচুর পানি খায়, ফল খায়, জুস খায়, বিটকুটের জুস খায়। কি বিটকুট না বিটরুট?
এবং সন্তানদের মাথা খায়।
বিটরুটের জুস খায়।
এটা কথা বললা ডানা?
বিরক্ত কি করো না?
না, এখন আর করি না।
ও বাবা,
আগে করতাম লেখাপড়ার জন্য, এখন করবো না।
আচ্ছা আন্টি খুবই ভালো মানুষ। আমি কেমন আন্টি?
অনেক ভালো।
না আমার দিকে তাকে করেন না,
না, সত্যি তুমি অনেক ভালো।
না একটা সেন্টেন্স না, একটা প্যারা বলো, প্যারাগ্রাফ বলো।
প্যারাগ্রাফের মতো কি বলতাম বলো?
একটু দেখছিস
ওকে দেখে ভিডিওতে মনে হয় ও অনেক ভালো, তারপরে হ্যাঁ বাস্তবেও মনে হয় অনেক ভালো মানুষ, ভালো মনে
সরল সোজা না আন্টি?
হ্যাঁ, তুমি পয়েন্টগুলো ধরায় দাও।
মানুষ। এটা হলো মেইন কথা।
আন্টি আপনি আমাকে বলছেন ভিডিও থেকে আমাকে বাস্তবে ভালো লাগে, দেখছেন?
বাস্তবে সুন্দর লাগে বেশি।
আন্টি আমি কিন্তু অত বেশি মেকআপ করি না, শুধু একটু
তোমার চেহারা তো অনেক কিউট। না না, তুমি মেকআপও করো না, আমি দেখলাম যে একটু মাস্কারা আর লিপস্টিক দিছো, তুমি মেকআপ করো নাই, কিন্তু তুমি
হ্যাঁ, কিন্তু আমি অনেক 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 ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে আপনার বাসায় দাওয়াত দিচ্ছেন, আসছি, ঘরের মানুষের মতো আমাকে আদর করছেন। ডানার কথা আর কি বলবো, ও অনেক ভালো মানুষ। আপনারা যারা না আমাদেরকে খুব মনে কষ্ট দিয়ে কথা বলেন, বলিয়েন না, কারণ আপনারা আমাদেরকে চিনেন স্ক্রিনে, ব্যক্তিগতভাবে আমাদেরকে চিনেন না।
ব্যক্তি হিসাবে তো দেখে না
একটা ভালো মানুষকে চেনাটা খুব জরুরি, কিন্তু কখনো আপনারা আমাদেরকে চিনতে পারবেন না,
অনেক। আর মানুষের সাথে মানুষ না মিশলে বোঝা যায় না, আসলে চেনা যায় না।
চিনা যায় না। তো মানুষকে কখনো মনে কষ্ট দিবেন না, এটা হাসরের ময়দানে কিন্তু দাঁড়ায় থাকবে, বুঝছেন?
অবশ্য হ্যাঁ।
এটা আমি বিশ্বাস করি।
তোমাকে আমি একটা কথা বললাম, আমাকেও একদিন একজনের কথাটা
বলে ফেলবো।
এখন
শুনতে হবে, না বলাই ভালো মানুষের ব্যাপারে।
আমরা এখন জাফরের কাছ থেকে একটু সাক্ষাৎকার শুনবো। মামা জাফর একটু
জাফরের কাছ থেকে
আপু কাছে এসে দাঁড়াও।
একটু
তুমি ওকে কত বছর ধরে চিনো বলো?
বলেন মামা, আমি ভালো মানুষ?
অনেক ভালো, অনেক।
অনেক ভালো মানুষ মামা, খুব মাটির মানুষ।
তোমার কত হয়েছে কি, তুমি ভালো মন্দ তো আমি তো তোমাকে বাস্তবে দেখিনি, কিন্তু তোমার এই যে ভিডিওর কথাগুলা, নোয়াখালীর কথাগুলা, ভাষাগুলা, এগুলা দেখে দেখে আমার মনে হইতেছে তুমি অনেক ভালো মানুষ।
জি জি জি, Thank you মামা।
কিন্তু এখন বাস্তবে দেখে মনে হয় আসলে ভালো।
এই জন্য আমি সবসময় তোমাকে দেখি।
নেক্সট, ধন্যবাদ মামা।
এখন তোমাকে আমি বাস্তবে দেখতেছি যে তুমি, আমি যতটুকু দেখছি তার থেকে তুমি আরো 10 গুণ ভালো।
ও মা গো,
জানো কখনো তোমাকে নিয়ে একটা খারাপ কথা বলে নাই, আমি দেখছি ও
ঠিক আছে, অনেক ভালো লাগতেছে,
ধন্যবাদ, ধন্যবাদ মামা,
কখনো বলে না।
অনেক ভালো।
ধন্যবাদ।
আমি কোনো সময় বলি নাই,
কিন্তু মামা আমি তো আপনার প্রশংসা শুনতে চাইছি, পিছনে তো আমরা টিভিতে প্রমোশন করে দিচ্ছি।
না, ওই যে টিভি চলে।
না হবে না, হবে না এটা।
অসুবিধা নেই।
আপু আপনি আমার সম্পর্কে কিছু বলবেন?
সেটা হচ্ছে রাখি আপুকে তো আমি চিনি ফেসবুকের থ্রুতেই, তো আমি চিনতাম, আমি আপুর কন্টেন্ট দেখতাম, আমি আমার মতোই থাকতাম। একদিন দেখলাম যে আমার মা দেখে খুব খুশি, আমার ডানা তুই চিনোস, ডানা তুই চিনোস? আমি বলছি, হ্যাঁ আমি তো চিনি। আমার মাকে আমি জীবনও দেখি না আমাকে নিয়ে কোনো প্রাউড হয়েছে, এত নায়ক নায়িকা কারোর ব্যাপারে আম্মু প্রাউড না। আম্মু যখন শুনছে আমি রাখি আপুর সাথে অ্যাড এবং তার সাথে আমার 2-3 বার চ্যাট হয়েছে, আমার আম্মু খুশিতে জাফর শুনছো নি, শুনো না রেহানা রাখি আছে না, ডানার লগে অ্যাড তো, ডানার বন্ধু তো।
আমার লগে কথা বলা দিছে।
তো আর আপুর সাথে কথা বলে আমার অনেক সামনাসামনি কথা বলে বেশি ভালো লাগছে, কারণ আপু সামনাসামনি দেখতে বেশি সুন্দর।
এ মা, আপনারা সব আমাদের সবার জন্য দোয়া করিয়ে।
দোয়া করবেন, ইয়াস।
আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা।